হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়।
চায়না কটন চাদরের যেই কালেকশনগুলো সেগুলো আজকে আপনাদেরকে দেখানো হবে। এই যে দেখেন, অনেক সুন্দর,
কাপড়গুলো কিন্তু পাতলা হলেও আপনার কাপড়ের মানটা ভালো হবে। যারা রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন, ভালো কোয়ালিটি হবে।
যেহেতু এখন গরমের দিন যাচ্ছে, এই কাপড়গুলো ব্যবহার করে আরাম পাবেন আপনারা।
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সবগুলো কালার ডিজাইনই আলাদা আলাদা আছে, কোনো ডিজাইন কালার কোনোটার সাথে কিন্তু মিলবে না।
মিলবে না, সব আলাদা, তবে কাপড় কোয়ালিটি সেম, তাই না ভাইয়া?
সবগুলো কাপড় কোয়ালিটি সেম থাকবে।
কাপড় কোয়ালিটি সেম থাকবে, ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো কাপড়ের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো হবে। এছাড়া দামি আরও রেডিমেড বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন ভাইয়াদের কাছে রয়েছে। এটা কত করে থাকবে আজকে গজ ভাইয়া?
এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা, যেইটাই নিবেন 150 টাকা গজ থাকবে।
আচ্ছা, এটা যেটাই নেবেন 150 টাকা পার গজ থাকছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
যেটা দেখেন চেক প্রিন্টের ভিতরে হবে।
এটা কিন্তু থাকছে চেক প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। 150 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ কিন্তু একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করেন। শুধু যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত কত কালার আছে,
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আপনারা আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যার যত ইচ্ছা আপনারা নিতে পারবেন। সেই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। 150 টাকা পার গজ থাকছে। এগুলো যেটাই নেবেন 150 টাকা পার গজ।
আপনারা এগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন। আর কাপড়টা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে আপনারা দেখে নিতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা ঠিকঠাক আছে কিনা, যেটা দেখছে এটা পাইছে কিনা।
খুলে দেখে নিতে পারবে না। আর আপনাদেরকে তো শুধু চার্জ দিলেই অর্ডার কনফার্ম।
শুধুমাত্র চার্জ 150 টাকা দিলেই হবে আমাদের।
150 টাকা শুধু চার্জ দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যে এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, সাদার উপরে নকশি করা ডিজাইন আছে এটা।
এই যেটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। আর এগুলো কিন্তু কোনো কালার নষ্ট হবে না, কোনো কিছুই না। কম বাজেটের মধ্যে আপনারা অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু মিস করা যাবে না, আপনারা চাইলে অর্ডার করতে পারেন,
যদি কেউ অর্ডার কনফার্ম করে আপনারা বানায় নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে মজুরি দিলে আমরা বানাই দিতে পারবো। যে আপনি বালিশটা বানায় নেবেন, কোল বালিশ সহ যদি নেন সেটা বানায় নিলে আমরা বানাই দিতে পারবো।
বানায় নিতে পারবেন। হ্যাঁ, দামটা যেহেতু কম থাকছে একটু দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু অর্ডারটা কনফার্ম করতে হবে ডেলিভারি চার্জ দিয়ে। আপনারা যদি মনে করেন ভিডিও কলে দেখবেন বা একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা রেডিমেড কোনো এটার সাথে বাটিক বলেন, চুনরি বাটিক বলেন বা প্যানেলের চাদর, যে কোনো ধরনের চাদরই ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। আপনারা লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই প্রিন্টটা অনেক সুন্দর এবং কালারটা অনেক মার্জিত। সবাই দেখা যায় যে একটু আনকমন টাইপেরই কিন্তু বেডশিটগুলো চাই। তো আপনাদের যেটা পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
এই যে দেখেন।
অনেক সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।